জয়ার লক্ষ্য শাবধ বাক্য বাট করছে দেবজিৎ ওয়াটার প্রুফ ইং গোপালনগর যাদব হয়ে খেলছে টিম মাশরুম ব্রিগেড অপরদিগে টিম খোকন অ্যাম্বুলেন্স পদ্মেরহাট যাদব হয়ে খেলছে টিম লাল্টু ফির দাউস ব্রিগেড ফির দাউস লাল্টু গোলকিপার নাইজিমুদ্দিন রূপচান্দ সম্ভবত মেগা ফাইনাল ম্যাচে খেলবে রূপচাঁদ চেঞ্জ আস দা সম্ভবত ওখানে গায়ে উষ্ণতা শীত পড়েছে ঠান্ডা এটার জন্য গাটা একটু রাঙিয়ে নিচ্ছে গরম করে নিচ্ছে উভয় দলের খেলোয়াড় মেগা ফাইনালে লড়াইটা শুরু হবে কেনেবে লক্ষ নেবে এক লক্ষ তা লড়াই চলবে এখন মাসুম ব্রিগেড অপরদিকে লালটু রুফির দাউস ব্রিগেড আমরা ডান প্রান্ত থেকে অপারেট করছে আকাশি জাতির কম্বিনেশনের টিম মাসুম ভিগেট গোলকিপার আমাদুল ডিফেন্ডার আসা আসেকুল রাইট সাইড ব্যাক মিস্টার কিউট বয় অ্যান্ড দলের অধিনায়ক মিস্টার মাসুম লেফট সাইড ব্যাক মিস্টার সাইফুল হ্যান্ডসাম হাং এবং ফরওয়ার্ড মোটা জুলফিকার অপরদিকে টিম ফিট দাউস ব্রিগেড খোকন অ্যাম্বুলেন্স বদ্রহাট সাদাজার সিতে তাদের গোলকিপার নাজিম ডিফেন্ডার লাল টু এক সাইড ফিট দাউস অপর সাইডে রূপচাঁদ ওপরে রয়েছে সম্ভবত রকি বল গেল মাঠের বাইরে থ্রোয়াছে শাইছে অনুকূলে টিম মাসুম ব্রিগেড এর অনুকূলে গোলটিক ফলাফল শূন্য শূন্য টুর্নামেন্টের মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে এই মুহূর্তে মিস্টার হ্যান্ডসাম হাং সাইফুল নিয়ন্ত্রণে রেখেছেন লাভলি শর্ট ছিল রকি অল্পের জন্য লক্ষ্য বস্ত কোন কোন টিম আছে আকাশি জার্সিতে মাসুম ব্রিগেড ক্যামেরা ডান থেকে অপরদিকে সাদা জার্সিতে লাল টু ফির দাউস ব্রিগেড রূপচান নিয়ন্ত্রণ হারিয়ে মাঠের বাইরে গেল ছোয়ন আসছে একটি মাসুম ব্রিগেডের অনুকূলে করছে সাইফুল এরিয়াল বল রূপচান্দের হেড ওখানে ফির ডিফেন্ডার বুলডোজার মিস্টার আসেকুল আবারও সাইফুল অনেক দিন পর ইঞ্জুরি কাটিয়ে মাঠে এসেছে টুর্নামেন্টে গোলও আসছে অনেক গোল গোলকিক আমাদুল গোল লক্ষক তলবন্দি করলো ওখান থেকে মোটা ভাই জুলফিকার লক্ষ্য ভষ্ট শট নাজিমুল বলটা পাড়া ছুঁয়ে আবারও আছে কুল ওখান থেকে মিস্টার হ্যান্ডসাম হাং সাইফুল হাইফুল থেকে জুল ফিকার ভালো মাইনাস করার পর চেষ্টা রূপচান্দ চমৎকার ক্লিয়ার করে দিল বল চলে গেল মাঠের বাইরে আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করে দেন আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুকে শেয়ার করে দেন কাসেম খান কর্ণাটিক মাসুম ওখান থেকে সাইফুল ব্যাকিল করেছে ফিট ফিরদাউস কাউন্টার এটাকে ফিরছে লাভলি শট জুলফিকার মোটা ভাই অল্পের জন্য লক্ষ্য বল গেল মাঠের বাইরে গোল কি কাজ আবারও টিম ফিরদাউস লাল টু বিকেট অনুকূলে গোলকিপার নাজিম উদ্দিন বলকি চমৎকার শট মোটা গায়ের মোটা ভাইয়ের গায়ে লেগে প্রতিহত হল আবারও সাইফুল দেখা যায় গোলকি কি আসবে শট দারুণ তালুবন্দি করল নাজিম উদ্দিন এসকে আব্দুল ওয়ালাইকুম সালাম ভালো আসি লাভলি শট আউটস্ট্যান্ডিং সেফ আমাদুল বল গেল মাঠের বাইরে ছয়ন আসছে আবারও ছয়ন ফিরদাউসের হেড আবার ওখানে আছে কুল বল দখলে লড়াই রকি ওখান থেকে ফিদাউস স্কোয়ার পাস করেছে লাটুকে উদ্দেশ্য করে ইনসাইড টার্ন মাসুম স্কোর আপডেট ফারুক হোসেন শূন্য শূন্য স্কোর আপডেট ফারুক হোসেন শূন্য শূন্য স্কোর লাইন ফলাফল শূন্য শূন্য আকাশী জার্সিতে মাসুম ব্রিগেট শূন্য অপরদিকে সাদা জার্সিতে টিম লালটু ফিরদাউস ব্রিগেড শূন্য অসাধারণ গোল করল অ্যাবসুলুটলি ব্রিলিয়ান্ট হাই হিউজ এন্ড হ্যান্ডসাম ইয়েস বা ম্যাক্সিমাম মিস্টার হ্যান্ডসাম হাং সাইফুল চমৎকার গোল করে আগিয়ে দিল জার্সি নাম্বার এইট সাইফুলের করা গোলে এক শূন্য গোলে আগিয়ে গেল মাসুম ব্রিগেট টুর্নামেন্টের মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনাল এই মুহূর্তে যারা লাইভ সমস্যা দেখছেন অনুরোধ করছি লাইভ সমস্যা নিয়ে যেহেতু ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দিয়েছেন আছে কুল মিস্টার বুলডোজার চালিয়েছিলেন সপাটে প্রান্ত রেখা অতিক্রম করেছে বল ফলাফল এক শূন্য এক শূন্য গোলে লিড করছে আকাশে যাচ্ছে কম্বিনেশনে দেবজিত ওয়াটার প্রুফিং গোপালনগর টিম মাসুম ব্রিগেড আবারও লালটু সারা যাচ্ছে খোকন অ্যাম্বুলেন্স মাসুমের সঙ্গে বল্লক হলেন লড়াই লক্ষক নাজিমুদ্দিন অনেকখানি এগিয়ে এসে ক্লিয়ার করলে এক্ষেত্রে ডিফেন্ডারের ভূমিকা পালন নাজিমুদ্দিন ব্যাখিল রকি চমৎকার ক্লিয়ার করলো মোটা ভাই পার্শ্ব রেখা অতিক্রম করলে বল ভয়েস মাসুদ আমার ফ্যান থ্যাংক ইউ সো মাচ লাভলি ক্লিয়ার বল গেল পার্শ্ব রেখা অতিক্রম করে মাঠের বাইরে এক শূন্য বলে লিড করছে দেবজিৎ ওয়াটারপ্রুফ ইং মাসুম ব্রিগেড সাইফুলের করা বলে চমৎকার ক্লিয়ার করলে আবার রকি আমির হোসেন লস্কর আরে আমার ফ্যান হওয়ার কোনো ব্যাপার না দাদা ভাইয়ের সম্পর্ক ভালো আছি তুমি কেমন আছো ভয়েস মাসুদ থ্যাংক ইউ ভালো লাগার জন্য আমিও আমাদেরও তোমাদের খুব ভালো লাগে এত রাত্রিতে খেলা দেখলে ঘুমকে উপেক্ষা করে নিজেদের প্রিয় দলের খেলা মিনি ফুটবলকে ভালোবেসে এত রাত্রিতে লাইভ সম্প্রচারে আসা সত্যিই অন্য অন্য মাত্রা খেলার ভালোবাসা লক্ষ্য মোস্ট শট সাইফুল দুরন্ত একখানা ভুল করছি আমার কিন্তু লক্ষ্য মোস্ট শট আমি অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করে দিন রিসিভ করতে পারলো না ফিফ্ট হাউস বল চলে গেলো মাঠের বাইরে থ্রোইন আসছে আবারও থ্রোইন লাভলি ক্লিয়ার ব্যাক টু নাজিমুদ্দিন জয়নগরে আজ গিয়েছিলাম হাসিমপুরে আজ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম ওখানে কালামদা আই ওয়ান্ট লাভলি শট হাই হিউজ এন্ড হ্যান্ডসাম ইয়েস মা ম্যাক্সিমাম ইকুয়ালাইজার ওয়ান ওয়ান বিশ্বমানের গোল করলো রিজার্ভ বেঞ্চ থেকে ফাইনাল ম্যাচে উঠেছে সাবটি শুট খেলোয়াড় মিস্টার রূপচাঁদ দলকে সমতায় ফেরালো ও আচ্ছা সাবির গাজী বিদেশের জীবন অনেক কষ্ট মাহিরা খান ঘুম পেলেও আর কি করার সেটাই আমাদের কর্ম করে খেতে হয় হায়দ্রাবাদ থেকে খেলা দেখছেন রকি কে রকি ভাই আবার মাসুম লাভলি শট অতি সহজলভ্য সুযোগ কিন্তু মিস করলো আমার মিস্টার হ্যান্ডসাম হাং সাইফুল চমৎকার শট ছিল মাসুমের দারুণ শেপ করলো নাজিম বল চলে গেল ফিরতি বলে শট বল গেল মাঠের বাইরে গোল কি আসছে আবার বাড়ি কোথায় হ্যাঁ শালিগড়ি তুমি কার সঙ্গে এসছো আচ্ছা তুমি এই উপর থেকে খেলা দেখবে এসছো আর লাভ নেই ক্লিয়ার বল করে মাঠের বাইরে তোমার ঘুম আমি একটা জিনিস দেখাই এত রাত্রিতে একটা ছোট বাচ্চা মেয়ে খেলা দেখতে এসছে মানে এত রাত্রিতে খেলা দেখছে ভালো কথা কিন্তু এত রাত্রিতে আই এম রিয়েলি শকিং এত ছোট বাচ্চা মেয়ে এত রাত পর্যন্ত খেলা দেখছে খেলার প্রতি কতটা ভালোবাসা থাকলে এত রাত্রি জেগে খেলা দেখা যায়

হোয়াইট জাতির কম্বিনেশনে খোকন অ্যাম্বুলেন্স পদ্মের টিম লাল ফির দাউস বিকেট এক রূপচাঁদ গোল করেছে দিকে আকাশী জাতির কম্বিনেশনে দেবজিৎ ওয়াটার প্রুফিং গোপালনগর টিম মাসুম ব্রিগেড দুই এক গোলে আগিয়ে এই মুহূর্তে প্রথমার্ধে খেলায় প্রথম গোল করেছে হ্যান্ডসাম হাঙ্ক সাইফুল দ্বিতীয় গোল করেছে মোটা ভাই জুলফিকার দুই একে আগিয়ে ম্যাচে অর্ধবিরতি মধ্যবিরতি ফলাফল দুই এক মুখটা তো দেখালাম ভয়েস মাসুম থ্যাংক ইউ সো মাচ লাইভ সম্প্রচার শেয়ার করার জন্য মফিজুল ইসলাম মাসুম ব্রিগেডের নাম্বারটা দেবো অবশ্যই নাম্বার দেবো মেসেঞ্জারে মেসেজ করে দিয়ে দেবো সব ব্রিগেড নেই টুর্নামেন্টের মেগা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে টুর্নামেন্টে বিগ বিগ ফ্র্যাঞ্চাইজিকে হারিয়ে আপাতত তারা মেগা ফাইনাল কে নেবে দেড় লক্ষ নগদ অর্থ কে নেবে এক লক্ষ নগদ অর্থ তার লড়াই চলছে কালাম ব্রিগেডের হাডিটার ডিফেন্ডার মিস্টার আজাহার তার হোম গ্রাউন্ডে খেলা চলছে লোকাল হিরো আজাহার জে কাপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আয়োজনে যুগ দিয়া পিয়াতা পড়া বন্ধু সঙ্গের ব্যবস্থা করে দ্য গ্র্যান্ড মেগা ফাইনাল জয়নগরে গিয়েছিলাম আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম কালামদাদের ওখানে আরিফ দা আরিফুল মফিজ দা ইজাজের সঙ্গে আজকে দুর্ভাগ্যবশত দেখা হয়নি ও ভূমি ছিল আরে এত ট্যালেন্ট কথা ফারুক হোসায়ন ট্যালেন্টের কিছু নয় দাদা আমরা বলি তাই অভ্যাস হয়ে গেছে তোমরা বললেও পারবে থ্যাংক ইউ ইসলামিক স্ট্যাটাস আমার পাশেই বসেছিল এই মাত্র বাড়ি গেলে থ্যাংক ইউ সো মাচ সাহিল খান লাভলি শর্ট ছিল ফিডাউস অল্পের জন্য লক্ষ্যবস্ত হ্যাঁ অবশ্যই গেল জয়নগরে যাব পরবর্তীতে খেলা আসে দেখা হবে সাহিল খান থ্যাংক ইউ সো মাচ ভয়েস মাসুদ লাইভ সবচেয়ে শেয়ার করার জন্য সকলকে থ্যাংক ইউ অ্যান্ড লাভ ইউ দুই একে আগিয়ে লাভলি ক্লিয়ার মাসুম বল গেল মাঠের বাইরে যাবো যাবো মাসুদ দা যাবো এরিয়া বল মাসুম ওখান থেকে লালটু টুর্নামেন্টে সেরা ডিফেন্ডার হওয়ার তালিকায় অবশ্যই নাম থাকবে লালটু আজকের দিনে টুর্নামেন্টের মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনালের আপাতত সেরাটা উগড়ে দিচ্ছে উভয় দল দেখা যাক মোটা ভাই জুলভিকার লাভলি শট গোলপোস্টে লেগে প্রতিহত হলো ভাগ্য সহায় হলো না আবার মাসুম মাহিরা খান বলুন মাসুম ওখান থেকে বুলডোজার মিস্টার আসেকুল মিস্টার বুলডোজার রকি ভাই মুখটা তো দেখালাম আবার দেখাবো ম্যাচটা শেষ হোক দেখাচ্ছি ও লাভলি শট ছিল মোটা ভাই ঝুলফি কারে ইতিমধ্যেই গোল করেছে দুই একে আগে দেবজি তো ওয়াটার প্রুফিং গোপালনগর গোল কি কাছে টিম লাল টু ফিট দাউস বিগাড় রান করে দুই একে পিছিয়ে মেগা ফাইনালে দেড় লক্ষ এক লক্ষের লড়াই আপাতত দুই একে পিছিয়ে লাভলি শট লালটু টু ফিট দাউস নিয়ন্ত্রণে রেখেছেন দলের সহ অধিনায়ক থেকে রূপচাঁদকে স্কোয়ার পাস রূপচাঁদ সাবটিউট খেলোয়াড় হিসেবে পুরো টুর্নামেন্টের রিজার্ভ বেঞ্চে ছিল রিজার্ভ বেঞ্চ থেকে উঠে এসে মেগা ফাইনালে দর্শনীয় বিশ্বমানের গোল করলো আবারও নাজিম থেকে লালটু ও আচ্ছা প্রিয় দল হেরে গিয়েছে তাই ঘুম আসছে না টিমের প্রতি এত ভালোবাসা সত্যিই থাকা ভালো অবশ্যই যে যা প্রিয় দলকে সাপোর্ট করবে

আমার নাম্বার মেসেঞ্জারে মেসেজ করবে দিয়ে দেবো মোমপাত্রের বাড়ি মাহিরি খান মোমপাত্রের বাড়ি আমাদের মেদিনীপুরেই পটাশপুর দীঘা লাইনে বল বাইরে মাসুমের কাছে সুযোগ ছিল প্লেসমেন্ট করার প্রচেষ্টা ছিল রকি ভাই দেখাবো তো অবশ্যই কিন্তু খেলা চলছে না তাই দেখা ছিল আবারও নাজিমুল দিন বল গেল মাঠের বাইরে লোকাল হিরো এই এলাকার ছেলে এই গ্রাউন্ডে প্র্যাকটিস করে নিজেদের সেরাটা উঠে দিচ্ছে মা বাবুর সামনে লাভলি চমৎকার শট ছিল ভালো ব্লকিং করলো লালটু আবারও মিস্টার হ্যান্ডসাম হাং সাইফুল এই যে বল মাসুম নিয়ন্ত্রণে রেখেছেন উদ্দেশ্য ফল আমি জানি তোমার প্রিয় টিম নাসের ব্রিগেড ফারুক হোসেন থ্যাংক ইউ লাইভ সম্প্রচার স্যার করেছিল আবারও লালটু নিয়ন্ত্রণে রেখেছেন ওখান থেকে গোলরক্ষক নাজিম ও লাভলি শট আউটস্ট্যান্ডিং সেভ বাই মিস্টার আমাদুল টিম মাসুম গোলকিরক্ষক টুর্নামেন্টের কে হবে সেরা গোলরক্ষক কে হবে ডিফেন্ডার সেটাও নির্বাচিত হবে মেগা ফাইনাল ম্যাচে কর্নার কিক ফিট আউট সংযোগ নেই লক্ষ্য বস্তু শট বল গেল মাঠের বাইরে গোলটি কাছে আবারও টিম দেব মাপ করবেন রিফ্লেকশন ছিল কর্নার কি কোন অ্যাম্বুলেন্স গোপাল কুকুরের দলের অনুকূলে রকি ছিল ছিল মতো হ্যাঁ অবশ্যই দেখুন খান অবশ্যই আমি দিয়ে দেব ম্যাসেঞ্জারে মেসেজ করুন যে মোমপাত্র নাম্বার লাগবে আমি দিয়ে দেবো ওকে আবার সাইফুল নিয়ন্ত্রণ একটা ও লাভলি মিস্টার হ্যান্ডসাম হাং ইঞ্জুরির পরে যেন বেশি আক্রমণাত্মক হয়েছে এই সাইফুল অত্যন্ত কিউট দেখতে একতা কাপে চন্দন সামন্ত অবশ্যই যাব কথা হয়েছে অবশ্যই যাব উদ্দেশ্য মাসুম লাভলি শট গোল নাজিম উদ্দিন তালুবন্দি করে দুই একে আসে তারা দেখা যাক হ্যাঁ অবশ্যই রিকোয়েস্ট রাখবো অবশ্যই এত কিছু বলো দরকার নেই তো অবশ্যই যাবো লক্ষ্য বস্ত শট বলো আবারও মাছ

সালমান রাখি বল সো মাচ আবারও আসিকুল লাভলি শট গোল এসে গেল আবারও গোল করল আসিকুল ডিফেন্ডার রক্ষণ থেকে আগে এসে প্রতিপক্ষের জালে বল জড়িয়ে দিল তিনি একে আগে গেল জয়ের লক্ষ্যে কবির শেষ একটি প্রায় প্রস্তুত টিম মাসুম ব্রিগেড দেবজিৎ ওয়াটার প্রুফিং গোপালনগর চন্দ্রশেখর বলতে লাগা সাইড লাইন এন্ড বাইসাইকেল মোটর কাস্টার شويه থেকে গলি পথের পাশ থেকে সরছে সাইফুল সাইফুলকে কাকে দেখায় যায় দুইদিক কাকে দিয়ে মোটা ভাই ঝুলফি কায় شويه না তো সময় দেখছেন বিনা লাঠি করতে পারতো যাক थोड़ी সাইফুল করছে সাইফুল যেন সরছে

জয়লক্ষ্য কফিনের শেষ করে একটি ভূতে দিল টিম মাসুম ব্রিগেড দেবজিৎ ওয়াটারপ্রুফিং উত্তর আর কি দেব তোমরা আমি তো জানি কিছু আমি পূর্ণেন্দুর সঙ্গে কথা হয় থ্যাংক ইউ বলতে বলতে এই ম্যাচ অফিসিয়ালে লম্বা হোসেল এবছরের মতো জেপি কাপ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শেষ হলো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন অফ দ্য চ্যাম্পিয়ন দেবজিৎ ওয়াটার প্রুফিং টিম মাসুম ব্রিগেড আজ ঘর সে মনমানা কে আয়ে থে টিম মাসুম ব্রিগেড নে লক্ষ্মী পুরী আর ইসি রূপা আই মিন